সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আশুলিয়া গরুর হাটে। আজকে গরুর হাটের বাজারগুলো কেমন যাচ্ছে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখি গরু বাজারগুলো কেমন যাচ্ছে। মোটামুটি অনেক গরু মহিষ উঠেছে এই হাটে। আশুলিয়ার হাট খুব বড় একটি, এই আশুলিয়ার গরুর হাটটি অনেক বড় একটা হাট। দেখুন প্রচুর পরিমাণে মহিষ আছে, গরু আছে, বড় বড় গরু। এই যে দেখুন অনেক বড় বড় গরু। এগুলো হচ্ছে সব সাইওয়াল গরু। দেখি বাজারগুলো কেমন যাচ্ছে, একটু ভাইয়ের কাছে আমি জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? গরমের তো ঘামতেছেন দেখছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। হ্যাঁ ভাই ভালো ভাই।
বেচাকেনা কেমন হচ্ছে আপনাদের গরু?
কেনা বেচা ভাই কাস্টমার নাই হাটে, কাস্টমার নাই।
কাস্টমার নাই না?
দেশে বন্যা মন্যা হয় বুঝছেন, বন্যা মন্যা একটু ব্যস্ত আছি, বন্যা মন্যা হতে কাস্টমার নাই হাটে।
গরু কয়টা নিয়ে এসেছিলেন?
চারটে করে আনছি ভাই।
চারটা না? এখনো বেচাকেনা করতে পারেন না নাকি?
হ্যাঁ ভাই, না এখনো চারটে চারটে আছে।
বেশ খুব ভালো গরু নিয়ে এসেছিলেন, বেশ মোটামুটি ভালো বড় গরু সব। এগুলো কত মন হবে, ওজন হবে এগুলো?
ওইটা আছে 7 মণ,
7 মণ। এগুলো কেমন রেট যাচ্ছে?
ওইটা আছে 8 প্লাস।
8 প্লাস না?
হ্যাঁ ওটাও 8 প্লাস আছে। ওইটা আছে 7.5 মণ।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম কেমন যাচ্ছে আজকে?
ওইটা আছে 2,10,000, এটা আছে 2,45,000, এটা আছে 2,45,000, ওইটা আছে 2,10,000।
2,10,000। আর এটা 2,10,000।
হ্যাঁ
এগুলো কি বাজার আজকে কেমন, মানে বাড়তির দিকে না কমের দিকে?
কমই তো, কম।
কমে না? কেমন, কত টাকা কম যাচ্ছে তাও?
এটা করে 10,000 15,000 কম।
10-15 হাজার টাকা কম, তাই না? ওর মাংস এখন কত যাচ্ছে বাজারে কি জানি,
এইটা কষাই কত করে বেচে বলতে পারবো না,
তাই না? এখনো কিন্তু ওই 750 টাকা কেজি যাচ্ছে।
আমি বলতে পারবো না। কষাই এটাই মনে হয় বিক্রি করে, 7.5-এর নিচে বেচলে তো বেচতে পারবো না, অনেক টাকা লস হবো। কষার দোকান চালাইতে পারবো না, বন্ধ হয়ে যাবো দোকান।
ওই
গরুর খাদ্যর দাম বেশি, গরুর দাম বেশি, গরু এলাকাতে সস্তা দেয় না। ধরুন আমার এই গরুটা 6 মাস পড়ছি, 2 লাখ পড়ছে, আপনি যা 1.5 লাখ 1,80,000 গেলে তো দিব না, না ওইটা 2 লাখ 5-10 হলে সে দেবে, তাছাড়া দেবে না।
দেবে না, কখনোই দেবে না।
এই জন্য ভাই গরু এলাকায় সস্তা কেনা যায় না, কষাইতে যে গোস কম দামে বেচবো পারবো না ভাই বেচতে।
কোথা থেকে নিয়ে এসেছিলেন এগুলো?
আমার এই গরু থানা জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
দৌলতপুর থেকে এসেছেন?
জি জি, গির দৌলতপুর।
ওই মানিকগঞ্জ দৌলতপুর থেকে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, যাতে কেউ যদি আপনার সঙ্গে গরু যোগাযোগ করতে চায় করবে।
01785720703।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
সুপ্রিয় দর্শক, মোটামুটি বেচাকেনা কম আসলে, এখন তো কষায়ের গরু বিক্রি, মানুষ পোষার জন্য অনেকে কিনে। হিউজ পরিমাণ সব গরু আছে, দেখায় কিছু বেশ দেশি গরু আছে।
ছোট ছোট এই যে সব গরুগুলো, দেখি কেমন বাজার যাচ্ছে এগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ভাই বেশি ভালো নাই।
কয়টা গরু নিয়ে এসেছিলেন?
গরু নিয়েছে 12টা, সিরাজগঞ্জ।
কোথা থেকে নিয়ে এসেছিলেন? কয়টা বিক্রি করছেন?
5টা।
পাঁচটা বিক্রি হয়েছে না? লাভ হয়েছে তো ইনশাল্লাহ,
5টা বেচে 4000 তুলে বেচছি, লস হবে।
তাই না? কি একটু বাজার কি মন্দা যাচ্ছে মনে হয়?
বাজার মন্দা মন্দা মন্দা, খুব খারাপ।
কারণ কি একটু, কারণ কি?
কারণ বলতে পারবো না,
এই যে সব দেশি গরুগুলো আছে, এগুলো সব তো দেশি গরু নাকি?
সব দেশাল।
দেশি গরু না? এগুলো কেমন দাম যাচ্ছে এগুলো?
এইগুলো দাম চাইতেছি 95,
95। মানে আগে কত বিক্রি হতো এগুলো?
আগে বিক্রি হতো 90, 85,
কিন্তু দাম তো আগের মতোই আছে মনে হয়,
নাই,
কিছু কম আছে। কত টাকা কমছে গরুটা বলবেন?
বহুত কম। আগে আসলে 30,000 টাকা, মনে হয় 27।
27, মানে প্রায় দেখা যাচ্ছে এইসব গরুগুলাতে 3-4 হাজার করে কম। আচ্ছা আচ্ছা, আপনার কি কমে কিনতে পারছেন না আসলে
কমেও কেনা যায় না।
কেনা যায় না? ঠিক আছে, বেচা কেনা করেন। সুপ্রিয় দর্শক, এই যে অনেক বড় বড় গরুগুলো আছে, এই যে করজ গরু, এইসব করজ গরুগুলা বিগ সাইজ, আশুলিয়া গরুর হাট। দেখি আমি মহাজন ভাইয়ের সঙ্গে কথা বলা যায় কিনা একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ভাই আমার টাইম নেই আমার।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। গরু কয়টা নিয়েছিলেন ভাই? হ্যাঁ, 6টা, 3টা বিক্রি করছেন মনে হয় নাকি? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, মোটামুটি বাজার ভালো না। তারপর দেখি আশুলিয়া গরুর হাট, এটি প্রতি বুধবারে বসে এই হাটটি। এই যে সুন্দর সুন্দর গরুগুলো আছে, বেশ মোটা তাজা গরু। ভাইয়ের গরু নাকি এগুলা? আসসালামু আলাইকুম ভাই, আপনার গরু কয়টা নিয়ে এসেছিলেন?
সালাম। জি, তিনটা সিরাজগঞ্জ,
কোথা থেকে নিয়ে এসেছিলেন? কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, ওই দুই একটা হয়েছে, লাভ নাই।
লাভ হয়েছে তো ইনশাল্লাহ। বাজারের অবস্থা কি একটু জানাবেন?
বাজার অবস্থা খুব ভালো না ভাই,
কারণ কি হঠাৎ এরকম দাম কম?
দাম কম, কেনার কম, বুঝছেন?
এগুলো কি গরু? এগুলো
দেশি গরু।
দেশি গরু না? এগুলো কত কেজি মাংস হবে?
এটা তা তো 4.5 মণ 5 মণ।
4.5 মণ 5 মণ। এগুলো কেমন দাম বলছে?
বলছে 10 15 20।
1 লাখ 10-15 বিশ। আপনি কত যাচ্ছেন?
আমি চাচ্ছি 35।
35।
জি, ওই 25 হলে।
কত হলে ছাড়বেন? 25 হলে ছাড়বেন না?
জি,
আচ্ছা আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, কেউ যদি চায় তো।
আমার কাছে মোবাইল নাম্বার নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, এগুলো মনে হয় 1,25,000 হলে ছেড়ে দেবে। 4.5 মণ মাংস হবে, দেশি গরু। এই যে হিউজ পরিমাণ সুন্দর একটা গরু আছে, খুব ভালো মানের এই গরুটা। দেখেন বেশ মোটা তাজা গরু। দেখে আমি কথা বলি মহাজনের সঙ্গে, একটু কথা বলা দেখ না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা গরু নিয়ে এসেছিলেন?
এই একটা নিয়ে।
একটা নিয়ে এসেছিলেন। এখন কয়টা দিকে নিয়ে এসেছেন এই গরু?
এই কেবল কেবল।
কেমন নিয়ে আসলেন? কোথা থেকে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আউটপুরা আউটপুরা।
আচ্ছা, গরু এর কি গরু এটা?
হাড় গরু, হাড়
নাম কি গরু? দেশি গরু?
হাড়। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন যাচ্ছে গরুগুলো?
কেমন আছে? এলা দাম কেমন কেমন লাগে?
হ্যাঁ, কেমন নিয়ে আসলেন? এখন দাম দর হয় না? আচ্ছা সুপ্রিয় দর্শক, গরু কেবল নিয়ে এসছে অনেকে, এখনো দাম দর হয় নাই। আসলে গরু কাস্টমার নাই, লোকজন একেবারে কম। দেখেন হাটে অনেক লোক থাকে, কিন্তু আজকে একেবারেই লোকজন নাই। আসলে গরু ব্যবসাগুলো এখন অনেকটা মন্দা যাচ্ছে। ভাই কিনলেন নাকি এটা? কত নিল? 1,40,000 টাকা। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।